কমিউনিটি সেন্টারে ঘুরে ঘুরে চুরি, রোহিঙ্গা নারীসহ আটক ৩। চট্টগ্রামের বিভিন্ন কমিউনিটি সেন্টারের অনুষ্ঠানে অংশ নেন তারা। আমন্ত্রিত না হলেও তাদের সরব উপস্থিতি থাকে। মূলত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের ভিড়ে ঢুকে স্বর্ণালঙ্কার ও দামি মোবাইল হাতিয়ে নিতেই কমিউনিটি সেন্টারগুলোতে হানা দেয় তারা। এমন একটি সংঘবদ্ধ চক্রের ৩ সদস্যকে আটক করেছে বাকলিয়া থানা পুলিশ। সোমবার ১৫ জানুয়ারি মধ্যরাতে চট্টগ্রামের বাকলিয়া থানার Kalamia Bazar silver palace community centre থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে একটি মোবাইল, নগদ ৪,৫০০ টাকা, এক জোড়া স্বর্ণের দোল ও একটি সিএনজি অটোরিকশা জব্দ করা হয়। আটককৃতরা হলেন জেনি বেগম উরফে কালাবাহারনি, মামুনান্নি ও নূর মোহাম্মদ। তাদের মধ্যে কালাবাহারনি ও মামুনান্নি কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প থেকে পালিয়ে চট্টগ্রামে থাকেন। তারা দুজনই রোহিঙ্গা বলে নিশ্চিত করেছেন বাকলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফতাব হোসেন। তিনি বলেন, এই চোরচক্র শহরের বিভিন্ন এলাকার কমিউনিটি সেন্টারে গিয়ে মানুষের মূল্যবান জিনিসপত্র ও মোবাইল চুরি করে আসছে। চক্রের তিনজনকে আটক করা হয়েছে। আটকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Mobarak Uddin Nayan, the Cox News, TCN desk news.